আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি দিনা, Dina ali's Lifestyle and Cooking channel থেকে আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে ওয়েলকাম করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর আপনারা চাইলে আমার ভিডিওটি ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। বাবার বাড়িতে তৃতীয় দিন, হ্যাঁ, সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু বারান্দায় গেলাম। আমার ছোট বোন খুব শখ করে বাজিগর পাখিগুলা পালে আর কি, মাশাআল্লাহ বলবেন সবাই, ও প্রিয় একটা জিনিস। তো একটু দেখে এলাম। কিচেনে এসে দেখি মা খুবই মজার মজার পিঠা বানাচ্ছিল, জ্বালা পিঠা বানিয়েছে এর আগের দিন, তারপরে সকালে এসে একটু ভাপিয়ে দিয়েছে আর কি। আর এখানে চিতই পিঠা বানাচ্ছে, কিছু খেজুরের রস মা ফ্রোজেন করে রেখে দিয়েছিল, তো খেজুরের রসে আজকে আমাদেরকে চিতই পিঠাগুলো ভিজিয়ে সবাইকে সার্ভ করবে। আর কিচেনে এসে আমি মাকে একটু হেল্প করছিলাম। যখনই নাইওর যায় মাকে একটু না একটু আমি সব কাজে হেল্প করি, সে ছোটোবেলা থেকে। তো পরোটাগুলো ভেজে দিচ্ছিলাম, মা কিছু রুটি ভেজে নিচ্ছিল। আপনাদের ভাইয়া তো রুটি ছাড়া কিছুই খায় না, পরোটা তেমন একটা খেতে চায় না। এদিকে আমার হেল্পিং হ্যান্ড আর কি, সবাই খুব কাজ করছিল, সবাই খুব বিজি আর কি। আমরা তিন বোন নাইওর গিয়েছি, আসলে অনেক বিজি আর কি সবাই। এখানে মা রুটি বানিয়েছে, পরোটা, চিকেন, সবজি, তারপরে চিতই পিঠাটা দিল, সাথে দিয়েছে আবার জ্বালা পিঠা, যেটা খুবই জনপ্রিয় একটা পিঠা আমাদের চট্টগ্রামে। এই তো দেখতে পাচ্ছেন এই জ্বালা পিঠাটা রাত্রে মা প্রিপারেশন করে রেখেছে, সকালে উঠে মা ভাপিয়ে দিয়ে সবাইকে সার্ভ করলো। খুবই মজার একটা পিঠা আর কি, সবাই এখন এই পিঠাটা খেয়ে নিব। আর সকালের নাস্তায় তো ছিল নান রুটি, পরোটা, রুটি, চিতই পিঠা, মানে আর কোনো কিছুর বাকি ছিল না। মা অনেক কিছুর আয়োজন করেছে, সবজি করেছে আপনাদের ভাইয়ার জন্য, চিকেন ছিল। তো সবাই বসে নাস্তা করে নিচ্ছি। আবার আমাদের গাছের কাঁঠাল ছিল, কাঁচা মানে গাছের কাঁঠালটা খুব মিষ্টি, খুবই মজার, তো এগুলাই দিল। তারপরে আমাদের আবার দাওয়াত ছিল দুপুরবেলা, আমরা আমাদের খালাম্মার বাসায় যাচ্ছি। আমার একটা মাত্র খালা, আমার আম্মা সবার বড়, আমার আম্মা, তারপর আমার একজন মামা আছেন, তারপরে আমার খালাম্মা। তো এই তো চলে আসলাম খালামণির বাসায়। ও হচ্ছে বড় ছেলে আমার খালামণি, আমার খালাতো ভাই আর কি। তো আমাদের পেয়ে ভীষণ ব্যস্ত আর কি সবাই। অনেক দিন পরে খালাম্মার বাসায় গেলাম।
তখন প্রায় 3:30 বাজে। সবাই সকালে নাস্তা করেছি, একটু বসে গল্প করছি। এগুলো করতে করতে 3:30 বাজে আমরা গিয়েছি। বাইরে প্রচুর বৃষ্টিও হচ্ছিল। তো এর মধ্যে আমাদের বের হতে একটু সময় লেগে গিয়েছে। তো খালাম্মা ভীষণ রাগ করেছে, এত দেরি করে কেন গেলাম। তো এর মধ্যে দেখতে পাচ্ছেন আমরা সবাই এসে গেছি, সবাই বসলাম, একটু গল্প সল্প করছি। এর মধ্যে নাস্তা দিল। খালামণি অনেক কিছুর আয়োজন করেছে, হাতে বানানো পিঠা ছিল, সব কিছু হাতে বানিয়েছে। তারপরে একটা কলা ছিল, তারপরে কেক ছিল। সবাই খেয়ে নিচ্ছি। আর নাস্তা করেছি তখন প্রায় 1টা বাজে মনে হয়। তো বাবার বাড়িতে যেহেতু গিয়েছি একটু লেট হয়ে যাচ্ছে সব কিছু। এদিকে আবার নুডলস রান্না করেছে গরুর মাংস দিয়ে, ভীষণ টেস্টি হয় আমার খালামণি হাতের এই নুডলসটা আর কি। তো আমি ফোনে বলে দিয়েছিলাম যে খালামণি আমাদের জন্য নুডলস রান্না করবে, তোমার হাতের নুডলসটা অনেক ভালো লাগে। তো আবার নুডলস রান্না করলো আমাদের জন্য। এদিকে আমার সেজো বোন আর কি, ও সবাইকে সার্ভ করছে। তো যেহেতু লেট করে গিয়েছি, খাবারের পরপরই কিন্তু নাস্তা করার পরে আর কি লাঞ্চটা সার্ভ করা হয়েছে। দেখতে পাচ্ছেন কালামণির আয়োজন, এখানে আর কোনো কিছুরই বাকি ছিল না। কালাভুনা থেকে শুরু করে মোরগ মুসাল্লাম ছিল, গরু মাংসের রেজালা ছিল, বিরিয়ানি ছিল, পোলাও, সবাই খুব মজা করে খেয়েছে আর কি। বিশেষ করে কালাভুনা আর বিরিয়ানিটা দারুণ হয়েছে খালামণির হাতে। আমরা সবাই বসে আড্ডা দিচ্ছি, গল্প করতে করতে সবাই খাচ্ছি, খুবই মজা করেছি বাবার বাড়িতে। গত শুক্রবারে তো আমি চলে এসেছি, আর এই ভিডিওগুলো যখন দিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি, এত মন খারাপ ছিল আমার, মানে খুবই মিস করছি আর কি সব কিছুই। তো এদিকে খুব মজা করে খাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক ক্ষুধা লেগেছে। তো সবাই বসে এখন খাচ্ছি, মা সবাইকে সার্ভ করছেন, আমার খালামণি, আমার মেজো বোন আছে। তো খাওয়া দাওয়ার পরে আমরা সবাই অনেক গল্প আড্ডা করলাম, একটু রেস্ট নিলাম। তখন প্রায় মাগরিবের আজানের আগে আর কি আমাদেরকে একটু চা দিল, কিছুই দিতে মানা করছি, শুধু এক কাপ চা। আর এদিকে খালামণি সব জামাইকে আর কি ঈদ সালামি দিচ্ছিল খুব।
আর হালাত তার হাম নাই যে। চশমা ওটা।
ভাই, আর উসিলা হাম করে দিও। ভাই, চশমাটা কোথায়?
এই তো আমরা চলে এসেছি বাসায়। সবাইকে ঈদ সালামি দিল আমার খালামণি, আবার সব জামাতাদের আর কি। আর এখানে আমার চাচি এসেছেন আমাদেরকে দেখতে। আমার বড় চাচি কে আমরা দেখতে গিয়েছি, উনি একটু অসুস্থ, সবাই ওনার জন্য একটু দোয়া করবেন। তো এদিকে মা আমাদেরকে আবার অনেক কিছু দিচ্ছিল। আমার ছোট বোনের হাজব্যান্ড আর কি, ওকে এর আগের দিন বলেছিলাম যে পেঁয়াজু, দোকানে পেঁয়াজু, জিলাপি, তারপরে সিঙ্গারা এগুলো খুব খেতে ইচ্ছা করছিল। তো বাইরের জিনিস তেমন একটা আমার খাওয়া হয় না, বাসায় কিন্তু সব কিছু আমার রেডি করা হয়। তো যে বলা সেই কাজ, আমার মেজো বোনের হাজব্যান্ড আর কি, ও গিয়ে আবার আমার জন্য সব কিছু নিয়ে আসলো, দেখতে পাচ্ছেন। মানে ওর মেজো বোনের হাজব্যান্ড আর কি, যেটাই বলি, মানে ওর সাধ্যের মধ্যে যা থাকে সব কিছুই কিন্তু নিয়ে আসে। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে ওর। তো দেখতে পাচ্ছেন সিঙ্গারা এনেছে, সিঙ্গারাগুলো এত টেস্টি ছিল, অনেক দিন পরে দোকানে সিঙ্গারা খাচ্ছি। তারপরে নান রুটি এনেছে, ওইদিকে আবার ডালপুরি এনেছে। সবাই খুব মজা করে খাচ্ছি আর আড্ডা দিচ্ছি। আমার চাচিকেও দিলাম, চাচির বোন এসেছে, বোনের মেয়ে এসেছে। সবাই খুব মজা করে খাচ্ছি, খাচ্ছি আর খাচ্ছি। বাবার বাড়িতে তো দেখতে পাচ্ছেন। খাওয়ার পরে সবাই মিলে একটু মুভি দেখছিলাম। তো এই তো আমাদের তৃতীয় দিন কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করছি। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।